কোথাও একা একা যাইতে দেয় না। আমি যেখানে যাব আমার আম্মুর সাথে থাকবে। কাকিলাদহ ব্রিজের যা ভিউ, ভিডিও ছাড়লে। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো দেখেন, চলে আসলাম সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা ভোরবেলায় উঠে পড়েছি। আমরা এখন কোথায় যাচ্ছি আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, আমরা মাঠ বেয়ে আমরা যাচ্ছি হলো এক জায়গায়, এখন বলবো না কোথায় যাচ্ছি। সো আমরা বাজারে চলে আসছি। দেখতে পাচ্ছেন বাজারে মানুষজন বলতে কিচ্ছু নেই, দু একটা মানুষ কেবল উঠেছে, উঠে হাঁটে বেড়াচ্ছে, ব্যায়াম করছে। সো আমরা দৌড় দৌড়ে চলে যাচ্ছি। আমরা আসলে হাঁটতে গিয়েছিলাম। সো আমরা যাচ্ছি হলে কাকিলাদহ ভাইরাল ব্রিজে, মালিহাট কাকিলাদহ ভাইরাল ব্রিজের কাছে যাচ্ছি। অনেক সকালের দিকে মনে করেন যে অনেক সুন্দর একটা ওয়েদার থাকে, তাই আমরা সকাল সকাল হাঁটতে বের হয়ে গেছি। আর বিকালের দিকে প্রচুর মানুষ থাকে, তাই আমরা বিকালের দিকে যাই নাই, এখন সকালের দিকে যাচ্ছি। সো দেখবো যে মানে ব্রিজে কোনো মানুষজন আছে কি না। সো ভিডিওটা দেখতে থাকুন। অসাধারণ একটা জায়গা, দুই ধারে খুব মানান গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, কুয়াশার ভিতরে আমরা হেঁটে চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকিলাদহ মাদ্রাসা, আর সামনে আছে কাকিলাদহর গোরস্থান। সো সকাল সকাল কয়েকটা বিসিলির গাড়ি চলে যাচ্ছে, আমিও কয়েকটা ভিডিও করে নিলাম। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা গিয়েছি কয়জন। আমি গেছি, আমার আম্মু গিয়েছে, আর আমার ভাইয়ের দুইটা মেয়ে গিয়েছিল সকালে। এটা হচ্ছে কাকিলাদহ গোরস্থান, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কাকিলাদহ গেট গোরস্থানের। অবশেষে চলে এসেছি আমরা সেই কাকিলাদহ ভাইরাল ব্রিজে। আগে আগে আমার আম্মু, আমার ভাইয়ের মেয়েগুলো সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আসলে আমি যেখানেই যাই আমার আম্মু থাকবে, আমি যেখানেই যাই না কেন আমার আম্মুর সাথে থাকবে, তাই সব ভিডিওতে আমার আম্মুকে দেখতে পান। এই হচ্ছে কাকিলাদহ ব্রিজ, দেখতে পারছেন। আর পানি অনেকটা কমে গেছে, এর আগে অনেক বেশি ছিল পানি, এখন পানি কমে গেছে। আর দেখতে পারছেন ওয়াও, অসাধারণ একটা জায়গা এখন। পাখির কিচিরমিচির ডাক আর কুয়াশা ঘেরা সকাল। আসলে সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর এইখানে কয়েকটা চায়ের দোকান, মিষ্টির দোকান দিয়েছে। মানে বিকালের দিকে প্রচুর মানুষ হয়, খাওয়া দাওয়া করে। আর এখানে দেখেন কয়েকটা আমরা ভিডিও করেছি, কয়েকটা ছবি তুলেছি। আসলে আমরা ছবি তোলার জন্য এখানে আসছিলাম হাঁটতে হাঁটতে। সো দেখতে পাচ্ছেন ওয়াও, দারুণ একটা জায়গা। সো এই ব্রিজে কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে।
এই ব্রিজে কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা আপু এবং ভাইয়ারা। সো এটা হচ্ছে কাকিলাদহ। তো আমরা একটু নিচে নেমে গিয়েছিলাম, নিচে নেমে যেয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে KM মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এটা হচ্ছে গার্লস স্কুল। ব্রিজ থেকে ওইখানে ব্রিজ আর এখানে একটা বিদ্যালয় আছে। সো আমরা এখানে চলে আসলাম। আমরা দৌড় মারছি, মানে আমার ভাইয়ের মেয়েরা আগে আগে চলে গিয়েছিল, আমি ভিডিও বানাতে যেয়ে আমি পিছ পড়ে গেছিলাম, তাই দৌড় মারতেছিলাম। সো আপনারা বাজে মাইন্ড করবেন না, বাজে কমেন্ট করবেন না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। ওয়াও, এইটা হচ্ছে আমি কয়েকটা ভিডিও করছিলাম, তাই এর ভিতরে আমিও কয়েকটা ভিডিও দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ। আমি আগে আগে হেঁটে যেতেছিলাম আর আমার ভাইয়ের মেয়ে করান সব ভিডিও বানাইতেছিল, সব বলছিল সব ভিডিও করছো আমাদের নিয়ে, তোমাকেও ভিডিও করতে হবে, তোমাকেও সামনে আসতে হবে। সো আমিও সামনে আসছি। এবার আমরা কিন্তু বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।